আল্লাহ, নিজের কাপড় নিজে ধোয়া মজা আছে ভাই। কি করবো, বউ অসুস্থ, তাই নিজের কাপড় নিজেরই ধোয়া লাগতেছে। আপনারাও আপনাদের বউয়ের কাজে সহযোগিতা করবেন, তো নিজের কাজটা নিজে করার চেষ্টা করবেন। আল্লাহ, আপনারা কে কে বাড়িতে কাজ করেন, কে কে নিজের কাপড় নিজে পরিষ্কার করেন, কমেন্ট করেন। কি করবো ভাই, মারও শরীর ভালো না, সবসময় বিশেষ করে আমি ধুই, আমার আম্মা ধুয়ে দেয়, আমার ওয়াইফ ধুয়ে দেয়, তারপর নিজের কাপড় ধুয়ে ধুলে ভাই কোনো ক্ষতি নেই। আম্মা ভাত রান্না করতেছে সকালবেলা। আপনারা জানেন যে আমার ওয়াইফ বাচ্চা ডেলিভারি হয়েছে, অসুস্থ, তাই তার কাজগুলো আমি করি।
কারেন্ট নাই রে ভাই, কারেন্ট থাকলে তো মোটর তো ধোয়া যাইতো, নাই কারেন্ট টেবল যাইতে ভাই তো অনেক কষ্ট, প্রচন্ড গরম পড়ছে না, টেবল যাইতে কাজ করা যায় না। আসলে কারেন্ট থাকলে মোটর ছেড়ে দিতাম, ছেড়ে টেবলটা দাদা লাগতো না। ঘেমে গেছি, অল্প একটু কাজ করা যায় না, এত ঘামলে কাজ করবো কেমন করবো? খুব মশা রে, ভিজা শরীরে আর মশা ধরে বেশি। কাপড় ধোয়ার পরে তিনটা ধোয়া দিতে হয়, তাহলে ময়লাগুলো সহজে পরিষ্কার হয়ে যাবে। যাতে জীবনটা শেষ। আল্লাহ, এই গরমে ভাই কোনো কাজে করা যায় না। কাপড় ধোয়া শেষ হইলে ভালো করে কাপড়গুলো সুন্দর করে চিপে নেবেন, তারপরে বেশি রোদে দিবেন না, হালকা রোদে কাপড়গুলো নিয়ে দিলে ভালো হয়। বেশি রোদে দিলে কাপড় ঝুলে যায়, কাপড়ের কালার নষ্ট হয়ে যায়। মশা দেখি কাপড়ের উপর দিয়ে ধরে, ও বাবা, এখানে হলে শুধু আমার কাপড় আর আমার বড় ছেলেটার কাপড়, তোরটা তেনা খেতে তোর নানি বাড়িয়ে দিতেছে, গোয়ালা পর্সা করা কাপড়।
তো এই রে মশা, মশা ধরা হয় রে। ধ্যাৎ। গরমে কাজ করতে মন চায় না, কি মরার কাজ করার নিয়ে গেছে। ভাই নিজে করে বুঝেন কি কষ্ট কাপড় ধোয়া, খালি তো মহিলাদের গাড়ি সাফাই দেন সবসময়, তো মা আর বউ দয়, তাদের গাড়ি তো খাওয়াই দেন যে মাই কাপড়গুলো দিয়ে দেয়, নিজে দুই একবার ধুয়ে দেখেন কাপড় ধোয়া কি পরিশ্রমের কাজ, এতটা সহজ না। হ্যাঁ, কাপড়গুলো এখন রোদে মেলে দেবো। So guys.